আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মিষ্টি তো আমাদের বাঙালিদের সকলেরই ভারী প্রিয়, আর সেটা যদি হয় পায়েস তাহলে তো আর কোনো কথাই নেই। তাই আজকে আপনাদের জন্য খুবই কম সময়ে একদম পারফেক্ট সেমাইয়ের পায়েস বানানোর রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এই সেমাইয়ের পায়েস বানানোর জন্য প্রথমে একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো ঘি। তার মধ্যে দিয়ে দেবো কিছুটা কিশমিশ আর মোটামুটি দশ বারোটার মতো কাজু। কাজু আর কিশমিশটাকে গ্যাসের মিডিয়াম ফ্লেমে হালকা একটু বাদামি রং হওয়া অবধি ভেজে নেবো। প্রথমে কাজু আর কিশমিশটা হালকা করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার একটা আলাদা পাত্রের মধ্যে সাইড করে নিচ্ছি। তারপরে ওই একই ফ্রাইং প্যানে অ্যাড করবো আরও এক চামচের মতো ঘি, আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় একশো গ্রামের মতো সিমুই। সিমুইটাকে এবার একদম বাদামি করে ভেজে নিতে হবে। এইভাবে যদি সিমুইটাকে ভালো করে ঘিয়ে ভেজে নেওয়া হয়, এ পায়েসের টেস্ট কিন্তু অনেকটাই এনহ্যান্স হয়ে যায়। সিমুইটাও ভাজতে ভাজতে হালকা একটা বাদামি রং হয়ে গেছে, সিমুইটাকেও এবার একটা আলাদা পাত্রে তুলে সাইড করে নিতে হবে। সিমুইটা তুলে সাইড করে রাখার পর গ্যাসের ফ্লেম বন্ধ অবস্থাতেই ফ্রাইং প্যানে অ্যাড করছি হাফ লিটার দুধ। আর দুধটা যখন ভালো করে ফুটতে স্টার্ট হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো এলাচ গুঁড়ি। এবার এলাচ গুঁড়িটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দুধটা হালকা একটু ঘন হওয়ার অপেক্ষা করতে হবে। আর দুধটা হালকা ঘন হয়ে এলে এর মধ্যে এবার ভেজে তুলে রাখা সিমুইটাকে অ্যাড করে ভালো করে মেশাতে থাকতে হবে। আর গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে সিমুইটা এবার সেদ্ধ হওয়ার অপেক্ষা করতে হবে। এই সিমুইয়ের পায়েসের ক্ষেত্রে দুধটাকে বেশি ঘন করার প্রয়োজন নেই, কেন কি ঠান্ডা হলে পরে সিমুইটা কিন্তু অলরেডি দুধটাকে অনেকটা টেনেই নেয়। মিনিট ছয় সাতেকের মতো লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না হওয়ার পর সিমুইটাকে এভাবে কেটে চেক করে নিতে হবে যে কাটা যাচ্ছে কিনা। কাটা যাচ্ছে, এর মানে সিমুইটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আবার অ্যাড করে দেবো পাঁচ চামচের মতো চিনি। চিনিটা ভালো করে এবার মিশিয়ে পরে চিনিটা গলার অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে লোই রাখছি। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর লাস্টে এবার ভেজে তুলে রাখা কাজু আর কিশমিশটাকে অ্যাড করে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট আরও লো ফ্লেমে এইভাবে নাড়াতে থাকতে থাকতে রান্না করে নিলে এই দারুণ স্বাদের সেমাইয়ের পায়েস খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক বা নর্মাল যে কোনো দিনে পায়েস খেতে মন করলে বা মিষ্টি মুখ করতে ইচ্ছে করলে এরকম দারুণ স্বাদের সেমাইয়ের পায়েস আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা তাহলে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।